শুধু বডিটা হলো পঁয়তাল্লিশ টাকা, আর যদি বেশি নেয় তখন ফোনে ই করে।
পঁয়তাল্লিশ টাকা। আর আচ্ছা, এই ব্যাটারি কি আসে বিষয় সেটা যদি বলো।
এই ব্যাটারিগুলো হচ্ছে আপনার ইসের একবারে নতুন ব্যাটারি, এখনো ইউজ হয় নাই কোম্পানি থেকে।
একবার নতুন। আচ্ছা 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 এই আচ্ছা
এটা হলো সেল ব্যাটারি, সেল ব্যাটারি। এগুলা বানানোর একটু ই ছিল বেশি কঠিন, এখন কাঁচামালের সিস্টেম করছি।
আচ্ছা আচ্ছা ফ্যানের পাখাটাও বড় আর এটা খুব শক্ত এবং মজবুত।
জি জি,
ভিতরে ব্যাটারি কটা? দুইটা। আচ্ছা
ভিতরে এই বডিটা ফার্স্টে মনে করেন আশি টাকা বিক্রি হয়েছে। এই পর্যায়ে আলী ভাই দেখেন আমাদের কাছে কি পরিমাণ মোটর আছে। যারা মোটর নিতে চান তারা মার্কেট সেরা দামেন।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর কত পিস বিক্রি করছেন? পার পিস কত করে?
এগুলা পার পিস হলো আপনার তেইশ টাকা করে। এই বডি হ্যান্ড ফ্যান, এই হ্যান্ড ফ্যানের বডিটা মার্কেটে মনে করেন যে এক নম্বর পাউডার দিয়ে করা।
পার্সেন্ট যেটা তো বলা। আচ্ছা আচ্ছা
আবার এটা ভুষ আছে, আগের মডেলটায় ভুষ ছিল না। আমাদের কাছে পাবেন এই বডিটা এসকেডি অনেক কম দামে দেবো।
আচ্ছা,
দেখেন আলী ভাই, এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ পাংখা আছে।
হুম, পাংখা আছে।
যারা পাংখা নিতে চায়, পাংখা অনেকে অনেক বডিতে পাংখা অনেকেই লাগে না, এই পাংখা ব্যবহার করতে পারবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জিহাদ ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আবার আপনার দোকানে। আর যেহেতু প্রচন্ড গরম চলতেছে আর এই ফ্যানের আইটেমগুলো এই সময়টা প্রচুর চলে, তো চিপ রেটে সারা বাংলাদেশের সারা বাংলাদেশের যারা কাস্টমার তারা আপনার কাছ থেকে চিপ রেটে যাতে নিতে পারে সেই দামগুলো আজকে ইনশাল্লাহ জানাবেন।
জি ভাই।
আর এই জায়গার আসার লোকেশনটা যদি সংক্ষেপে একটু বলতেন।
এই জায়গায় আসার লোকেশন হলো গুলিস্তান দুই নম্বর ভবন।
জি
আমাদের দোকান হচ্ছিল গুলিস্তান দুই নম্বর ভবন, দোতলায় দুইশো একুশ নম্বর দোকান।
জি জি দুইশো একুশ নম্বর দোকান, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই অবস্থিত, দ্বিতীয় তলায় অবস্থিত, দুইশো একুশ নম্বর দোকান।
আর দোকান যদি
আচ্ছা, এই জায়গায় আপনার এই কি কি আইটেমের জিনিসগুলো বিক্রি করতেছেন সংক্ষেপে যদি একটু বলতেন।
এই জায়গায় আমাদের কাছ থেকে সব ডিসি আইটেমের এ টু জেড সবকিছুই পাবেন ইনশাল্লাহ।
সমস্ত ডিসি আইটেমের যেমন চার্জার ফ্যান, চার্জার লাইট,
Charger fan, socket, switch, S K D, কাঁচামাল শুদ্ধ সবকিছু আমরা দিয়ে থাকি।
আর বর্তমান যেগুলো খুব যেগুলো চাহিদা অল্প বাজেটের ভিতরে, মানে অল্প টাকার ভিতরে বেশ কিছু চার্জার ফ্যান আছে, চার্জার লাইট আছে, সেগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। ঠিক তো।
জি
আর এর পাশাপাশি আপনার দেখলাম ভালো মানের মোবাইল ব্যাটারি দেখলাম, যেগুলো নিয়ে এখন বর্তমান খুব চাহিদা।
জি জি জি,
আচ্ছা, ডিসি যেটা আপনার ফোর ভোল্টের লাইট, lithium ion battery, এগুলো কিন্তু বেশ কিছু কালেকশন আপনার কাছে আমি দেখলাম।
এই যে লিথিয়াম ব্যাটারি আছে,
আচ্ছা, lithium ion battery আছে, চিপ রেটে দিতেছেন এগুলো, আমি যতটুকু আপনার সাথে আমি কথা বললাম।
এটা হলো আপনার এটা হলো আপনার চায়না থেকে একবারে নতুন ব্যাটারি, বুঝছেন? এটা মনে করেন যে একবারে নতুন, এর ভিতরে কিছু ওই যে স্টিকার লাগায় বিক্রি করে, আমরা ওইগুলা বিক্রি করি না।
আচ্ছা, মানে রেপিং করা না, এটার একবার অরিজিনালি চায়না রেপিং
জি, অরিজিনালটা, এটাও চায়না অরিজিনালি। এগুলো মনে করেন যেগুলো যেটুকু বলবো ততটুকুই সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
পারি, আমরা বডি দিয়ে শুরু করতে পারি ইনশাল্লাহ। চলেন দেখি আমরা এটার, আপনার তো অনেক আইটেমের বডি, এই যে যেমন এই জায়গায় যদি আমি দেখাই, যেমন এই যে একটা মডেল,
হ্যাঁ, বডি দিয়ে ইনশাল্লাহ। জি জি, এই যে একটা বডি আছে, এটা মনে করেন যে আহ আপনার বডিটা দু তিনটে কালার হবে। হ্যাঁ, ধরেন স্ট্যান্ড এক কালার, বডি এক কালার, এগুলো মনে করেন সুন্দর লাগে দেখতে।
আচ্ছা আচ্ছা, মানে এন দেখা যায় আমরা তিনটা কালার দেখতেছি অলরেডি।
ছোট ছোট মালের ভিতর দুই তিনটা কালার থাকলে ছোট সুন্দর লাগে। আবার এক কালারও দিতে পারবো, হ্যাঁ এক কালারও নিতে পারবো।
আচ্ছা, কেউ যদি চায় এক কালার নিতে পারবে। আচ্ছা, এগুলার ফিটিং মালের রেট কি আর কাঁচা মালের রেট কি সেটা যদি একটু বলতেন।
এগুলো এগুলা ফিটিং মাল হচ্ছে আহ, আপনার মোবাইল ব্যাটারি দেওয়া হলো ফিটিং মাল হচ্ছে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
জি, আর দাম কমতেও পারে আবার বাড়তেও পারে।
আচ্ছা, আর এই জায়গায় কোয়ান্টিটির বিষয়টা যদি একটু বলেন সংক্ষেপে, যেমন কে কত পিস নিলে এটা রেটটা থাকবো।
ও আপনি যদি সে আমাদের পঞ্চাশ পিসের কার্টুন, একশো পিসের কার্টুন যদি কার্টুন ধরে নেয় তখন ফোনে কথা বলে সেটা কি করা হবে, সুবিধা অসুবিধা দেখা হবে ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, তাহলে এইটার একশো পাঁচ টাকার
আর এটার কাঁচামাল শুধু বডি আপনি পাচ্ছেন আমাদের থেকে হলো তিরিশ টাকা, তিরিশ টাকা এই বডি পাচ্ছেন অনলি তিরিশ টাকা।
অনলি তিরিশ টাকা, অনলি তিরিশ টাকায় বডি।
পাঙ্খা টাঙ্খা সবকিছু বডি প্লাস্টিকের ভুস এ টু জেড দিয়ে দেবো, তিরিশ টাকা পাচ্ছেন।
আচ্ছা, তিরিশ টাকা,
আর যদি হাজার পাঁচশো ধরে নেয় তখন আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, তখন সেভাবেই করা হবে।
তখন রেটটা আরো একটু কমবে আর কি।
জি জি।
এরপরে আমরা আরো বডি আছে, যেমন এই যে এই বডিটা সম্পর্কে যদি একটু বলতেন।
এই বডিটা আপনার এটা হলো, এগুলো আইছে পরে, এগুলো আইছে আগে। হ্যাঁ, এখন এটা হলো আপনার চার্জার লাইটও আছে, ফ্যানও আছে।
হুম হুম এটা ওল্ড বডি আর কি। আচ্ছা আচ্ছা, একের ভিতরে দুইটা আর কি।
হ্যাঁ, একের ভিতর দুটা।
আচ্ছা আচ্ছা,
আহ এই বডিটা হলো ফিটিং মাল হলো বেচতেছি একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা। আর যদি কেউ এসকেডি শুধু বডিটা নেয়?
এসকেডি, এসকেডি শুধু বডি, শুধু বডির দাম হচ্ছে হলো চৌত্রিশ টাকা, চৌত্রিশ টাকা।
হুম, শুধু চৌত্রিশ টাকা। তারপরে আর আরো তো ইয়ে আছে আপনার ফ্যানের মডেল আছে, যেমন এই যে একটা, এইটার এটা কি আলাদা নাকি নাকি?
জি, ফ্যানের মধ্যে না, এটা এটা আলাদা, মানে আহ, আপনার ইসে ডাইস এক রকমের সব। হ্যাঁ, এটা হলো মনে করেন যে এটা আরো ই সিস্টেম, ইন্ডিয়ান সিস্টেম দেয়া, ইন্ডিয়ান ইটা দিয়া, লোগোটা দিয়া।
হুম, আচ্ছা আচ্ছা, লোগোটা দেওয়া আছে।
এটা হলো বাংলাদেশি লোগো।
আচ্ছা,
আপনার এটা আবার একটু পাউডারটা মনে হয় একটু ভালো, এই কারণে কতজন সাদা পছন্দ করে না, এইগুলা এগুলা এগুলা নেবে।
হুম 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 তবে ওইটার ফিনিশিংটা একটু অনেক ভালো আপনার হাতে যেটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলা ফিনিশিংটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা
এগুলা হলো আপনার ফিটিং মাল লিথিয়াম ব্যাটারিতে যদি নেয়, নতুন ব্যাটারি দেয়, এই যে আমার বানানো আছে মাল
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো সব হিউজ পরিমাণ মাল বানানো আছে। আচ্ছা
একশো চল্লিশ টাকা হলো লিথিয়াম ব্যাটারি দাম। আর মোবাইল ব্যাটারি আপনার মোবাইল ব্যাটারি এগুলা একশো পাঁচ টাকা।
আচ্ছা, যদি কেউ মোবাইল একশো পাঁচ টাকা মোবাইল ব্যাটারি দিয়ে।
জি জি,
আচ্ছা, তারপরে আমরা নেক্সটে কি যাইতে পারি, যেমন এই যে লাইটের দিকে যদি আসি, এই যে একটা লাইট, এগুলো কিন্তু প্রচুর চাহিদা, হকারি যারা করে হ্যাঁ তাদেররা কিন্তু এই মালটা খুব বেশি চালায়।
প্রচুর চাহিদা।
তো এইটা সম্পর্কে যদি বলেন।
জি জি জি, এটা হলো নতুন, এবার আইছে ডাইসটা, গতবারে যে এগুলা চলছে এগুলা চলছে, এবার এটা আইছে।
এটা নতুন, এগুলো চলছিল। আচ্ছা
আবার আপনার এটা এখন এটা ফিটিং মাল বিক্রি করতেছে হলো বাষট্টি টাকা।
বাষট্টি টাকা।
জি।
আর এটার এসকেডিটা যদি কেউ নেয়,
এসকেডি আমাদের কাছ থেকে যারা এসকেডি কিনবে তারাই লাভবান বেশি হবে। আমরা মার্কেটে সেরা দামে এসকেডি দিয়ে থাকি।
যেমন আচ্ছা আচ্ছা, যেমন এটার আচ্ছা বডিটার একটা আনুমানিক একটা আইডিয়া দেন, যেহেতু নতুন বডি আসে যাচ্ছে, নতুন বডির একটু রেট একটু বেশি থাকে, তো সেই ক্ষেত্রে যদি একটু বল।
যদি বেশি, যত বেশি নেবে তত এসকেডি রেট। হ্যাঁ হ্যাঁ, এই বডিটার এই বডিটার রেট আপনার এখনো এই বডিটা ওরকম ভাবে ছাড়া হয় নাই। এখন এই বডিটা নিতে হলে ফোনে আলাপ করতে হবে রেটটার কথা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আর একটা বডি আসছে, বডিটা দেখাবো। এই বডিটার একবারে নতুন, এটা এটারে একবারে নতুন, এটা চার পাশ করা যাবে, এরকম ঘুরন যাবে।
জি ভাই, এটা কি একবার নতুন বডি? ওরে বাবা, এটা কি? ও আচ্ছা, ওই যে এই এটার কি জানি বলে ওই যে,
আমি না,
আচ্ছা আচ্ছা, এগুলো ওই যে কনসার্টের ভিতরে যেই লাইট গুলো থাকে আর কি, ওই রকম সিস্টেম আর কি।
জি জি জি, মনে করেন যে ওই এলইডির মতন ঘুরবে সেরকম সিস্টেম।
আচ্ছা আচ্ছা ঘুরবে। আচ্ছা আচ্ছা, আমি একটু একটু দেখাই, যেহেতু নতুন হয়েছে এটা। আচ্ছা, এইটা লগে থাকবে আবার এই যে স্ট্যান্ড, আমার হাতে দেখান, এই যে স্ট্যান্ড।
পিছনেই আছে।
আচ্ছা, এগুলা যেহেতু নতুন, এগুলার কেমন কি আসে বিষয় রেটটা শুধু বলতেন।
এগুলো হলো আপনার ফিটিং মাল, ফিটিং মাল।
উপরে একটা কাজ থাকবে তো, সাদা সাদা উপরে একটা গ্লাস থাকবে আর কি।
হ্যাঁ, সাদা সাদা উপরে গ্লাস থাকবে, গ্লাস থাকবে, সুন্দর গ্লাস আছে।
একটু যদি দেখাই, এই যে, আচ্ছা এটা আমি এই জায়গায় যদি একটু বসাই, এই যে একটু লাইটটা চালাও দেখি।
এই যে রেডি মাল, সুইচ দেওয়া,
ও মানে এটার ইয়াটা মুভমেন্টটা কিভাবে করা যায়, এই যে এইভাবে, এই যে এইভাবে পুরোটাই ঘুরবো এটা।
সব পথে ঘোরা যাবে। হ্যাঁ,
হ্যাঁ, আর কেউ যদি চাই এইভাবে, এই যে আমি এইভাবে দেখাই, মানে দেখতে খুবই একটা আনকমন একটা লাইট, যেহেতু নতুন আসছে। এগুলোর প্রাইস কেমন কিভাবে দিতেছেন ভাই?
এগুলোর প্রাইস হলো আপনার পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
জি, মাত্র পঁয়ষট্টি টাকা। আর এগুলোর কাঁচামাল আরো কমে পাবেন।
এখন আচ্ছা আচ্ছা
কাঁচামাল ধরেন পঞ্চাশ এরকম আসবে, নিচেও বেশি নিলে কাঁচামাল আরো কমে পাবে।
আচ্ছা আচ্ছা, বডিটার রেট মনে হয় আরো একটু কমবে,
জি জি, বডিটার রেট আপনার আঠারো বিশ টাকা এরকম হবে।
বিশ টাকা হইব, যেহেতু নতুনটা, এটা এই জায়গায় একটু রেটেরও একটু ভেরিয়েশন থাকে।
বেশি বেশি নিলে কম পড়বে।
আচ্ছা
আর যদি ওই যে বিশ পিস পঞ্চাশ পিস নেয় বিশ টাকা বাইশ টাকা এরকম পড়বে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আহ
আমাদের ইসে ব্যাটারিটার এই যে বিএমএসটা দেখান, অ্যাভেলেবেল আছে।
অনেকে দেয় ব্যাটারিটার প্রোটেক্টের জন্য, এটা T P four zero five six এই বিএমএসটা বলা হয়। তো এগুলো তো হিউজ পরিমাণ আছে, তুমি আমার যেটা দেখাইলা।
জি জি, এই যে আমার পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা, কারণ এটা অনেকে ইউজ করতেছে, একটু ভালো যারা চায়, কোয়ালিটি সম্পূর্ণ যারা চায়, তারা কিন্তু এই বিএমএসটা দিয়ে ইউজ করতে পারে। আচ্ছা, তারপরে আমরা তো এই জায়গায় বেশ কিছু বডি দেখছি, হ্যাঁ, তোমার আর কি আছে কাঁচামালের ভিতরে সেটা যদি আমার একটু দেখাও।
জি
হ্যাঁ জি,
আলী ভাই, এই দেখেন আমাদের কাছে একটা কাঁচামাল নিতে, লাইট তৈরি করতে, ফিটিং করতে আর কি সব কিছুই পাবেন।
মানে লাইট, একটা লাইট একটা ফ্যান তৈরি করতে যা যা লাগে আর কি।
আমি শুরু থেকে দেখাই একটা লাইটের, জি জি জি, এই যে যেমন লাইটের সুইচটা, সুইচটা পাবেন, তারপরে এলইডিটা ফোর ভোল্ট হ্যাঁ হ্যাঁ বারো ওয়াট, আপনি রান পাবেন, কাটার পাবেন, আপনি ইন্ডিকেটর পাবেন, সকেট পাবেন।
আচ্ছা আচ্ছা, লাইটের সুইচ, আচ্ছা ফোর ভোল্টের পিসিটা, হ্যাঁ, আচ্ছা রান, কাটার, ইন্ডিকেটর,
এই জায়গা সকেট ইউজ পরিমাণে যে কার্টুন আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হলো এগুলো হলো তোমার পেস্ট।
আপনার এসে এই যে কাজ করার জন্য পেস্ট এগুলা পাবেন, আর ইসে on K register সবকিছু পাবেন।
আচ্ছা, one K resistance diode, I N four double zero seven diode.
এই যে diet, diet আছে।
আচ্ছা আচ্ছা, এছাড়াও তোমার কাছে আরো বডি আছে, যেমন এসিডিসি লাইট তৈরি করার জন্য।
হ্যাঁ, এছাড়া হ্যাঁ ডিসি মালের, ডিসি মালের আপনি সবকিছুই পাবেন।
আচ্ছা
এসকেডির যা যা লাগে ভিতরে প্রোডাক্ট গুলো সবই পাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আরেকটা বডি এই জায়গায় আরেকটা বডি তুমি আমাকে দেখাও, সেই বডিটা হলো এই যে এই যে নিচের এই যে বডিটা,
আর এই বডিটা, এই বডিটা খুব চলতেছে, অনেক বেচেছি এই বডিটা।
এই বডিটা, এইটাও কিন্তু বর্তমান খুব চলতেছে। হুম হুম
হ্যাঁ, আপনার
আচ্ছা আচ্ছা, এই বডিটা
যে ফার্স্টটাই ছিল সবুজ কালার, এখন পেস্ট কালার, এইগুলা
সবুজ কালার, যেমন এই যে এই বডিটা এই জায়গায় ফিটিং আছে, আমি যদি একটু দেখাই, এই যে এই বডিটা, এগুলার প্রাইসটা কেমন রাখতেছে, কি আসে বিষয়?
এটা এমনি ডিসপ্লে। এগুলা বডি শুধু বডি নাকি এসকে ফিটিং মাল?
এসকেডি ফিটিং বা আনফিটিং?
ফিটিং মাল এখন ফিটিং মাল আমরা এসকেডি বেশি দিয়ে থাকি। এসকেডি এগুলা নিলে আমাদের কাছ থেকে এসকেডি মোবাইল ব্যাটারিতে যদি নেয়, মোবাইল ব্যাটারি দুই তিন পদের আইটেম আছে, একটা পঁচিশ টাকার ব্যাটারি আছে, সেটা যদি এসকেডি নেয় এটা হলো আপনার নব্বই টাকা পড়বে। আর যদি কম দামি ব্যাটারি দিয়ে এসকেডি নেয় তাহলে আরো কম পড়বে।
নব্বই টাকা পড়বে। আর কম পড়বে। বডিটা শুধু ব্যস্ত আছে কত? বডিটা শুধু বডিটা বিক্রি করতেছে কত?
বডি শুধু বডিটা হলো পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
আর যদি বেশি নেয় তখন ফোনে ই করে কথা বলেই করা যাবে।
আর একটু কম রাখবো আর কি। তো এই জায়গায় দেখা যায় হিউজ পরিমাণ ব্যাটারি, এই ব্যাটারি সম্পর্কে কিছু বলো একটু, এদিকে আসো দেখি। আচ্ছা, এই ব্যাটারি কি আসে বিষয় সেটা যদি বলো।
এই ব্যাটারি গুলা হচ্ছে আপনার ইসের একবারে নতুন ব্যাটারি, এখনো ইউজ হয় নাই কোম্পানি থেকে।
একবারে নতুন। আচ্ছা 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 এই আচ্ছা,
এটা হলো সেল ব্যাটারি, সেল ব্যাটারি। এগুলা হলো আপনার ইসের, এগুলা বেচতেছি চব্বিশ টাকা করে, চব্বিশ টাকা, চব্বিশ টাকা।
মাত্র পার পিস চব্বিশ টাকা। ছোট বড় কি কোনো কোনো বাছাবাছি আছে?
সব বাছাবাছি যেভাবে সুবিধা কাস্টমারকে সেভাবে দেওয়া হবে, সেভাবে নিতে পারবে।
যেভাবে সুবিধা সেভাবে নিতে পারবো।
আর আর এই যে আরেকটা আছে, এগুলো একবারে কোম্পানির, ইউজ হয় নাই এখনো,
আচ্ছা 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 আচ্ছা, একবারে কোনো ইউজ টিউজ হয় নাই এই ব্যাটারিগুলো, এগুলো না?
ইউজ হয় নাই।
আচ্ছা, এগুলো কত ব্যস্ত আছে? একই রেট,
এগুলা পঁচিশ টাকা করে, কতজন বাইসে বাইসে না ই করে।
এগুলো পঁচিশ টাকা করে, একটা ডিফারেন্স।
হ্যাঁ, আর এই যে আছে এই ব্যাটারি আপনার মাথা মাথা ছাড়া, জি জি জি, এগুলো হলো আপনার একুশ টাকা করে, একুশ টাকা করে।
আচ্ছা, এক টাকা ডিফারেন্স হয়। আচ্ছা, ওই যে মাথাটা আর কি ফালানো, আইসিটা তোলানো আর কি, সুবিধা করে দিছে। এগুলো মাত্র একুশ টাকা করে। আচ্ছা, তিন ধরনের আমরা কোয়ালিটির ইয়া পেলাম।
ধরো আরো আছে ফুলা চার্জার গুলা হবে আমার কাছে।
হুম হুম
আর এই বডিটার ইসের এই বডিটার রেট তো ব্যাটারি বাদে বলে ফেলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বডিটার রেট হলো আপনার ইসে ব্যাটারি শুদ্ধ রেট পড়বে হলো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
জি,
আচ্ছা, হ্যাঁ, তারপরে আমরা এই যে আরেকটা ফ্যান দেখতেছি একটু বড়ের ভিতরে, যারা একটু বড় পছন্দ করে, একটু বাজেট সম্পূর্ণ বানিয়ে ফ্যানটা তৈরি করতে চাচ্ছে, বা এটা কি কম ইয়া হয়, কাঁচামাল হয়?
এরপর জি জি কাঁচামাল, কাঁচামাল হবে। ঈদের আগে আমরা দিতাম না, এখন কাঁচামালের সিস্টেম করছি।
কাঁচামালও দিতেছে।
আগে বানানোর একটু ই ছিল বেশি কঠিন, এখন কাঁচামালের সিস্টেম করছি।
আচ্ছা আচ্ছা, ফ্যানের পাখাটাও বড় আর এটা খুব শক্ত এবং মজবুত।
জি জি,
ভিতরে ব্যাটারি কয়টা? দুইটা।
আচ্ছা,
ভিতরে এই বডিটা ফার্স্টে মনে করেন আশি টাকা বিক্রি হয়েছে, এখন আমাদের কাছে পাবেন হলো আপনি পঁয়ষট্টি টাকা করে, পঁয়ষট্টি টাকা করে বডি।
আর এখন মাত্র পঁয়ষট্টি টাকা বডি। আর যদি কেউ ফিটিং মাল নিতে চায়?
এই পার পিস মনে করেন ফিটিং মাল ধরেন তিনশো দুইশো আশি এরকম বিক্রি হচ্ছে। এখন আপনি কাঁচামাল যত আমাদের কাছ থেকে কাঁচামাল নিলে সবকিছুই কমের ভিতর আপনাকে সেরকম একটা ইসে ফেল, হ্যাঁ জি জি কমের ভিতরে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, একবার কমের ভিতরে দিতে পারবো আর কি। আচ্ছা আচ্ছা, তো এটার ফুল কমপ্লিটটা কত ব্যস্ত আছো?
এটা ফুল কমপ্লিট হলো দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা। এখন যেই রেটগুলো আমার সাথে এতক্ষণ কথাবার্তা বললাম, এগুলা কি আসার পরে কি রেট কি বাড়াইবা না
জি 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 না, আসার পরে রেট বাড়াবো না, এই রেটই থাকবে। কিন্তু যে যদি যদি মালের আপনার উঠাপড়া করে দাম রেটই হয় তখনই হবে।
ইন কেস?
তা বিশেষ করে বডির রেট বাড়বে না, আপনার ভিতরের ভিতরের পার্টস পাতি যন্ত্রাংশ যদি মোটরটা ধরেন বাড়তে পারে, ব্যাটারিটা বাড়তে পারে, এই তাছাড়া কিছু বাড়ার কি না।
এছাড়া তো যন্ত্রাংশগুলো এগুলার।
এই পর্যায়ে আলী ভাই দেখেন আমাদের কাছে কি পরিমাণ মোটর আছে। যারা মোটর নিতে চান তারা মার্কেট সেরা দামেন।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এগুলার কত পিস বিক্রি করছেন? পার পিস কত করে?
এগুলা পার পিস হলো আপনার তেইশ টাকা করে, তেইশ টাকা, তেইশ টাকা।
পার পিস মাত্র মাত্র তেইশ টাকা। আচ্ছা আচ্ছা,
কিসের আমার এই যে এই বডিটার, এই বডিটা হ্যান্ড ফ্যান, এই হ্যান্ড ফ্যানের বডিটা মার্কেটের মনে করেন যে এক নম্বর পাউডার দিয়ে করা।
এটা হ্যান্ড ফ্যান যেটা বলা। আচ্ছা আচ্ছা
আবার এটা ভুষ আছে, আগের মডেলটায় ভুষ ছিল না। আমাদের কাছে পাবেন এই বডিটা এসকেডি অনেক কম দামে দেবো।
আচ্ছা,
এই বডিটা এসকেডি বাইশ টাকা করে দেবো, মাত্র বাইশ টাকা।
মাত্র বাইশ টাকা। আচ্ছা,
দেখেন আলী ভাই, এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ পাংখা আছে।
হুম, পাংখা আছে।
যারা পাংখা নিতে চায়, পাংখা অনেকে অনেক বডিতে পাংখা অনেকেই লাগে না, এই পাংখা ব্যবহার করতে পারবে আমাদের কাছ থেকে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।